এই খাবারটা যে একবার খায় তার বারবার খেতে মন চাইবে। এই খাবারের কোনো তুলনায় হয় না, এত মজা এই খাবার খেতে। আজকে আমি আলুর দম রান্না করব। আলুর দম রান্না করার জন্য এখানে আমি আলু নিয়েছি। এখানে আমি বেশি পরিমাণে আলু নিয়ে আলুগুলাকে ছুলে নিয়েছি। সবগুলো আলু ছুলে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। চুলার মধ্যে একটা পাতিলের মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি। সবগুলো আলু আমি পানির মধ্যে সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি। আলু সিদ্ধ করার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এইখান দিয়ে আমার আলুগুলা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ঝুড়ির মধ্যে আলুগুলাকে ঢেলে নিয়েছি। এই আলুগুলা সিদ্ধ করার সময় বেশি নরমও করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। এখানে আমি আলুর দম রান্না করার জন্য কিন্তু পুরাতন আলু নিয়ে নিয়েছি। নতুন আলু দিয়ে আলুর দম রান্না করে খেতে কিন্তু অনেক মজা হয়। আলুর দম রান্না করার জন্য এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসছে তখন আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা আমি সবসময় একসাথে বেটে রেখে দেই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কেটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে গরম পানি। গরম পানি দিয়ে ভালো করে মশলা এখান দিয়ে ভেজে নিব। আলুর দম রান্না করার সময় কিন্তু মশলা যত কষানো হবে ততই খেতে মজা লাগবে। আর এখান দিয়ে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে মশলা আবার কষিয়ে নিব। একটু পরপর পানি দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেল বেশি উঠেছে। এখন আমি আলুগুলা দিয়ে দিব। আমি যেহেতু পুরাতন আলু নিয়েছি আলুর দম রান্না করার জন্য, এখানে আলুগুলো একদম বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। এখান দিয়ে আমি আলুগুলাকে আস্তে আস্তে নাড়িয়ে নিব, আর এগুলাকে বেশি নাড়ানো যাবে না। বেশি নাড়াচাড়া করলে একদম আলুগুলা ভেঙে যাবে। ঘরে যদি রান্না করার জন্য কোনো সবজি না থাকে তাহলে আমি কি করি, আমাদের ঘরে তো সবসময় আলু থাকে, আমি এই আলুর দম রান্না করে নিই। আলুর দমের সাথে যদি একটা ডাল হয় তাহলে তো আর কিছুই লাগবে না। আলুর দম খালি খালিও খেতে কিন্তু অনেক মজা লাগে। আলুর দম পরোটা বা রুটির সাথে যে কোনো কিছুর সাথে খেতে অনেক মজা হয়। আগে থেকে আমি ধনিয়া পাতা ধুয়ে কেটে রেখে দিয়েছি। এখন আমি বেশি পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এখন আমি আস্তে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে দিব। ঘরে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে আস্ত ধনিয়া থাকলে তেলে তারপর হচ্ছে গুঁড়া করে দিলে আরো খেতে অনেক মজা হয়। এখান দিয়ে আমি আস্তে আস্তে নাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। এখান দিয়ে আমার আলুর দম রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিব। এখান দিয়ে আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আলুর দম রান্নার পাশাপাশি আমি ভাতও রান্না করে নিয়েছি। এখান দিয়ে এখন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি। দোয়া উঠা ভাতের সাথে এই আলুর দম খেতে কিন্তু অনেক মজা হয়। এখান দিয়ে আমি ডালও রান্না করে নিয়েছি। আলুর দম আর ডাল দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা হয়। আমাদের বাড়িতে দেখতাম যখন জমি থেকে নতুন আলু উঠানো হতো, সকালবেলায় বেশি করে আলু সিদ্ধ করে নেওয়া হতো। আস্তে আস্তে আলু সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে আলুর দম রান্না করে তারপরে সবাই মিলে খাওয়া হতো।